বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি সিদ্দিক। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বন্ধুরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই কিন্তু আপনার যে আইডি কার্ড আছে বাংলাদেশে সেই নাম দিয়েই খুলতে হবে। তাহলে পরবর্তীতে যদি ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা খুব সহজে সেই অ্যাকাউন্টে আবার উদ্ধার করতে পারবেন। তো চলুন শুরু, বেশি লেন্দি করব না, তো ভিডিওটি শুরু করা যাক।
ওকে বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যেয়ে আমরা আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাহলে ফেসবুক লিখে সার্চ দেবো। এই যে আমার ফেসবুকটা ইনস্টল করা আছে, এইভাবে আপনারা কিন্তু নামাতে পারেন। ওকে, এবার এখানে কিন্তু আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট এই যে নিচে লেখা আছে, ওখানে চাপ দিতে হবে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট না থাকে। যেহেতু আমরা নতুন করে খুলবো তার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। ওকে, তারপরে কিন্তু ওখানে গেট স্টার্ট থাকবে। ওকে, এখানে অনেকগুলো নাম থাকবে, যেহেতু আগেকার ফেসবুক অ্যাকাউন্ট থাকতে পারে, আমরা ওইগুলোই না, আমরা মোর মোরে চাপ দেব, প্রেস করব মোরে। ওকে, এখানে আমরা এবার মোরে চাপ দিলে এখানে ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম এগুলো আসবে। আপনারা অবশ্যই এইটা কিন্তু ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা আছে সেইটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আমি লিখে দিচ্ছি আমার নাম আবু বকর, এখানে সিদ্দিক লিখব। এটা কিন্তু আপনারা যদি পরবর্তীতে হ্যাক হয়ে যায় তাহলে অবশ্যই এই ফেসবুক অ্যাকাউন্টটা আপনারা উদ্ধার করতে পারবেন পুলিশ কেস বা অন্য কোনো সিস্টেমে। এর জন্য ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা আছে সেইটাই দেবেন, আর বয়সটাও কিন্তু একবারে সেম বয়সটা দেবেন। ওকে, বয়স এইটা কিন্তু মনে রাখতে হবে, বয়সটা কম বেশি দিলে হবে না। এই যে আমি দেখুন আমার আইডি কার্ডে যে বয়সটা আছে সেটাই দিচ্ছি। সব কিছু ঠিক হয়ে গেলে দিয়ে সেট করে দেবো। ওকে, এবার নেক্সটে চাপ দেব। আমি যেহেতু পুরুষ তাহলে মেল দেবো, মহিলা হলে ফিমেল। ওকে, এবার কিন্তু আপনার এখানে একটা নাম্বার আসবে, এবার নাম্বারে চাপ দিয়ে এবার আপনার পাসওয়ার্ড দিতে হবে, ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। আমার একটা নাম্বার আসছে কিন্তু আমার ওখানে কোনো কোড যায়নি, না যাওয়াতেও তারপরেও আমি পাসওয়ার্ডটা দিছি, দিয়ে নেক্সটে চাপ দিছি। আপনাদের হয়তো কোড যাবে, সেই কোডটা এনে দিয়ে দিলেই এবার তারপর এই এইটা কিন্তু আমি সেভ করবো না, not now চাপ দিছি। তারপরে এই যে agree to Facebook terms, okay. তারপরে এখন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। আমি যদি আবার পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই পারবো, কিন্তু আমি করবো না, আমার আগের পাসওয়ার্ডটাই আমি দিয়ে দেবো আর কি।
আপনারাও কিন্তু এইভাবে দিতে পারেন। ওকে, তারপরে কন্টিনিউ চাপ দেবেন, কন্টিনিউ প্রেস করবেন। ওকে, দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবারে অ্যাড প্রোফাইল পিকচার, আমি একটা পিকচার দেব সৌন্দর্যের কারণে। ওকে, আমি একটা পিকচার দিয়ে দিছি, আমার যে ছবিটা সেটাই ডান দেব বা সেভ। ওকে, দেখুন welcome to Facebook Abu Bakar. আমি কিন্তু কোনো কিছুই সেভ করব না, যেহেতু সেভ করলে অন্য লোক দেখে ফেলবে, এই জন্য আমি নট নাওতে চাপ প্রেস করবো আর কি। তারপরে স্কিপ করব। তারপরে এখানে দেখুন পাঁচটা ফেসবুকের যে আইডি যাদের আছে আর কি, পাঁচটা ফেসবুক ফ্রেন্ড অ্যাড করতে বলছে, আমি স্কিপ করছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তারপরে এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখন খোলা হয়ে গেছে। আমি থ্রি ডট মেনুতে যাব, যেয়ে আমি দেখব যে আমার অ্যাকাউন্টটা কেমন দেখায়। এই যে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা ঠিক দেখতে এরকম।